এই যে দেখেন আমরা মা ছেলে কি নিয়ে আসলাম, গ্যাসের বোতল নিয়ে আসলাম। হঠাৎ করে তরকারি গরম করতে গেছি, দেখি যে গ্যাস নাই। পর তাড়াতাড়ি করে এখন গ্যাস নিয়ে আসলাম। দাঁড়া ব্যথা পাইব অনেক ওজন। গ্যাস নিয়ে আসলাম, কিন্তু গ্যাসের দাম যে এত বাড়ছে আমি জানি না, পনেরোশো পঞ্চাশ টাকা। আর তার আগে আনছিলাম বারোশো পঞ্চাশ টাকা দিয়া, বারোশো টাকা দিয়ে, এখন বারোশো পঞ্চাশ টাকা, এ সরি পনেরোশো পঞ্চাশ টাকা। তো গ্যাসের বোতলেরও দাম বেড়ে গেছে। কোন জিনিসের আবার দাম কম কম থাকবো বাংলাদেশে? ইস, এটা মুছে আনলে মনে ভালো হইতো।
মা আজকে গরম পড়ছে না?
তো এখন রান্না করতে গেছি যে দেখি এই অবস্থা, গ্যাস নাই। তা আমি একটু মগা করে পানি আনো তো বাবা, এটা একটু মুছে রাখি দিই, এই অবস্থা রাখা যাবে না এই জায়গায়। প্রচুর ময়লা জাকড়াই নিয়ে আসলে ঘরে ভালো হইতো না। তো আমার দাম শুনলেই তো মাথা ঘুরতেছে, আল্লাহ কিভাবে কি করবো, এত দাম। মুখ কষ্টিপ দিয়ে আটকানো।
কষ্ট।
বাবা কি সুন্দর করে কষ্টিপ খুলতেছে, ব্যথা পাও না, আস্তে ধীরে করো। আমার দুঃখ চলে গেছে, আমার আর দুঃখ না, আমার ছেলে বড় হয়েছে, আমার দুঃখ শেষ। আমার সব কাজে বাবা সহযোগিতা করে, সব সময় বাবা পাশে থাকে। মা ছেলে মিলে গ্যাসের বোতল নিয়ে এসেছি, এত বড় বোতল, এত ওজন।
খুলবো এটা?
হুম হ্যাঁ, এটা খুলতে হইব, খুলে ফিটিং করি।
গ্যাস বেরোতেছে,
তোমার জন্য দুধ গরম করা লাগবো।
গ্যাস বেরোয়।
গ্যাস এটা খুললে বাইরে এটা আলাদা।
দেখো এগুলো কি
এই গ্যাস, এটা গ্যাস না, এই রাখো ওঠো ওঠো ওঠো, ময়লা লাগে।
পানি? এটা কি পানি এক ধরনের?
একটু মুইসা নিলাম, গ্যাসের বোতলের মধ্যে প্রচুর ময়লা ছিল, এই জন্য একটু পরিষ্কার করে নিছি।
এখনো ময়লা আছে।
ভালো করে মুছা দরকার ছিল, এখন রাত হয়ে গেছে, ভালো লাগতেছে না, আবার ক্লান্ত শরীর, একটু হয়রানি হয়েছি আজকে। ভোটার আইডি বানাইতে যাইয়া আমার খুব কষ্ট হইতেছে, অসুস্থ হয়ে গেছে আজকে। এক লাখের কয়েকদিন ধরে চাপতে চাপতে একবারে। এখানে বসাই দিই। তা আমি শব্দ করো কি জন্য? দুষ্টামি তো করতেই থাকো সারাক্ষণ না।
দেখো
আগে খুব ভয় পাইতাম, প্রচুর ভয় পাইতাম এই বোতলের, এখন ভয় পাই না, ভয় ভেঙে গেছে। আগে তো সেই ভয় পাইতাম।
আমি এটা কিভাবে ই করে
এই যে এই যে এটা আছে না পিনটা, এটা এই যে এখানে দেওয়া লাগবে সুন্দর মতো, এই যে এইভাবে দিয়ে তারপর তোমার, আমিও তো ভুলে গেছি, এই যে এইভাবে উপরের দিকে টান দেওয়ার লাগে। এই যে ভালো করে লাগছে নি, গন্ধ বেরিতেছে গে, তুমি ভয় পাই দেখি তো গ্যাস বাইরে নেই,
না,
বাইরে না,
চুলা ধরাই দেখো।
এটা উঠাও তো
ও পানির বোতল।
শেষ হয়ে যাবে। ওই যে আমগো ওই ওই বাড়ির বলে ভাড়াটিয়ার গ্যাস বলে নিজে নিজে বলে সব পুরো বোতলের গ্যাস বাইরে গেছে। এত দামের গ্যাস যদি ওইভাবে বাইরে যায় তাহলে কি বাসাই আছে নাকি? মরণ ছাড়া উপায় নেই। সব দেব শস্য। হুম, তো দেখতে পারছেন আমি মাথাটা কিভাবে লাগাইছি। অনেক ভাই বোন কিন্তু এটা পারেন না, কিন্তু আমি দেখেন ছেলেদের অনেক কাজ কিন্তু পারি, যেমন কারেন্টেরও অনেক কাজ আমি করতে পারি, অনেক কাজই আমি একা করি বাসায় কারেন্টের কাজ। আর তাছাড়া আবার টুকিটাকি যে কাজগুলা লাগে হোল্ডারে যেমন জয়েন্ট টয়েন্ট দেওয়া এগুলা, তারপরে যে বোতলের লাইন টাইন এগুলো সম্পূর্ণ আমি একাই করি। ছেলে মানুষের কাজ করি মাঝে মাঝে, তো একটু অভিজ্ঞতা আছে, ছেলেদের কাজ করার একটু অভিজ্ঞতা আছে। তো কে কে এই বোতল লাগাইতে পারেন কমেন্টে বলবেন, মুখটা লাগাইতে পারেন বোতলে। তো গ্যাসের বোতল শুনলেই তো যে পনেরোশো পঞ্চাশ টাকা নিয়ে দিয়ে নিয়ে আসছি। আর আপনাদের ওইখানে কত টাকা দাম কমেন্টে জানাবেন যে আপনাদের ওইখানে কত টাকা দাম। আমি নগদ নিয়ে আসছি, আমি বাকি না, নগদ নিয়ে আসছি পনেরোশো পঞ্চাশ টাকা। তো আপনাদের ওইখানে কেমন দাম রাখে ওইটা একটু কমেন্টে বলবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।